সেটা দেখে তো মনে হলো যে আবরার আমার চাইতেও বড় সুপারস্টার, <laughs> because আমার এত।
কোনোভাবে কখনো ভাবতে পারিনি মেগাস্টার শাকিব খান আব্রাম খান জয়কে এত বড় কথা বলবে। মেগাস্টার শাকিব খান আব্রাম খান জয়কে যেভাবে এই কথাটা বলেছে আপনারা হয়তো শুনেছেন, আর শুনে কি বুঝতেছেন, আপনাদের কি মনে হয় মেগাস্টার শাকিব খান যে কথাটা বলেছে কতটুকু সত্য? হ্যাঁ, মেগাস্টার শাকিব খান তার বড় ছেলেকে মেগাস্টার শাকিব খানের চাইতে বড় সুপারস্টার হিসেবে দাবি করেছেন। যারা বলেছেন আব্রাম খান জয়কে কেন বলছে না, কেন কি কারণে বলছে না, হয়তো কোনো একটা সম্পর্ক আছে, আব্রাম খান জয়কে পরিচয় দিচ্ছে না কিংবা আব্রাম খান জয়কে কোনোভাবে মেনে নিতে চাচ্ছে না। অপু বিশ্বাসের ছেলেকে খুব বাজেভাবে কথা বলেছে, বিশেষ করে বুবলি নিজেই বলেছে তার বাবার কাছে অপু বিশ্বাসের ছেলে নাকি অ্যাবনর্মাল, অপু বিশ্বাসের ছেলে নাকি প্রতিবন্ধী, মোটু গোলু, এগুলো ভালো লাগে না। তো অপু বিশ্বাসের ছেলেকে নিয়ে এগুলো বুবলি বলেছে। অপু বিশ্বাস তো মা হয়ে কখনোই মেনে নিতে পারবে না। আর যেহেতু বুবলি বলেছে, বুবলির ভক্তরা তো অবশ্যই বলবে কথাটা। আর অপু বিশ্বাস কখনোই মেনে নেবে না এই কথাটা। অপু বিশ্বাসের ছেলে দেখতে কিন্তু মাশাআল্লাহ রাজকীয় বংশের, মানে কি বলবো, রাজকুমার বললেই চলে। আর বুবলির ছেলেটাকে দেখেন, আমি কোনো বাচ্চাকে নিয়ে কটাক্ষ করে কথা বলছি না, ওর ছেলেটাকে ও যেভাবে জঘন্য করে রেখেছে, ওই ছেলেটাকে দেখলে মনে হয় যে একটা মেগাস্টার শাকিব খানের ছেলে জয়কে দেখলে মনে হয়। আচ্ছা ধরেই নিলাম তোদের কথায় যে মেগাস্টার শাকিব খানের বড় ছেলে আব্রাম খান জয় একটু অ্যাবনর্মাল টাইপের, কিন্তু দেখ ভাই, মেগাস্টার শাকিব খানের ছেলে অ্যাবনর্মাল হোক আর যাই হোক, তার যে গেট আপ, যে স্টাইল, বডি ফিটনেস, সে কিন্তু মোটা মোটা হলো যে একটা বডিতে থাকে, তাকে দেখলে অন্যরকম মায়ায় ভরা ওর মানে ফুল চেহারার মধ্যে। আর আব্রাম খান জয়ের সাথে যে তফাৎ করে বীরকে, বীরকে দেখলে কি মনে হয়, সবসময় দেখি বাবা হোক, মা হোক, নানি হোক, দাদি হোক, যেই সে শুধু পেটটাতে ধরে রাখে। আমার মনে হয় কি পেটটাকে ও ছাড়তেই পারে না। আর বিশেষ করে ঘাড়ের মধ্যে একটা স্কুল ব্যাগ ঝুলিয়ে রাখে। কিরে ভাই, ওর এটার মধ্যে কি সবসময় খানা ঢুকে রাখে নাকি, বুঝতে পারি না। তো যাই হোক, আমার কাছে শাকিব খানের এই কথাটা অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।